ব্যবহার করে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে হার্বাল রমরমা ব্যবসা, যার দেখেছেন এটা প্রতিনিয়তই ফেসবুকে আসছে যে স্বাস্থ্যমন্ত্রী যেহেতু মানে তিনি একজন ডাক্তার, কি বলে বার্ন অ্যান্ড প্লাস্টিক ডাক্তার, সে কারণে তাদের যাদের মাথায় চুল নেই অথবা যাদের মুখে বিভিন্ন স্পট অথবা বিভিন্ন ধরনের মানে এই
রেকর্ড দিছে।
আপনার ফোনের নিচে নামান যায়,
প্রবলেম রয়েছে, চোখে মুখে চেহারা বা চুলে চুল গজানো, সেক্ষেত্রে ওরা বিভিন্ন ব্যক্তির নাম ব্যবহার করে, বিশেষ করে কারো চুল নেই, কারো মুখে স্পট, মেস্তা, এগুলি দেখে স্বাস্থ্যমন্ত্রীর যে ফেসবুক, সেই ফেসবুকটা ব্যবহার করে বিভিন্ন দিন বিভিন্ন সময় তারা হেয়ার টনিক এবং চুলের ট্রিটমেন্ট সহ বিভিন্ন সরকার বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে আসছে।
টেবিল টেবিল হাফ ইঞ্চি মোবাইলটা ভাইয়া মোবাইলটা কি ওইটা ফালাই দেন।
এবং এই বিভ্রান্তির কারণে এবং দেশের বিভিন্ন ছবিও দিচ্ছে তার মাথায় চুল নেই, স্বাস্থ্যমন্ত্রী তাকে ট্রিটমেন্ট করেছে, এক মাস পর তার চুল গজিয়ে গেছে, বা তার চেহারা ছিল কালো মেস্তা, এক মাস পর তার চেহারা ভালো হয়ে গেছে। এরকম ভাবে একটা ছোট একটা বিজ্ঞাপন দিয়ে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর নাম ব্যবহার করে।
তোমার অন্য কিছু ফ্রেম চলে আসে সব কিছু, আবার এই মাথা মাথা।
মাননীয় স্বাস্থ্যমন্ত্রী লন্ডন ছিল, উনি লন্ডন থেকে আমাকে রিং দিলেন যে আমার তো এইভাবে একটা সর্বনাশ হয়ে গেছে, বিভিন্ন আমার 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 ফেসবুক আইডিতে তারা ঠিক করে এগুলি করছে, এটা তখন তার এবং একটা মামলা রুজু করে মামলা আমরা যেটা দেখলাম যে সেখানে মানে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর নাম, ছবি, ভুয়া আইডি, পেজ গ্রুপ খুলে বিজ্ঞাপনটা আমরা পেলাম। তারপরে এইগুলিতে আমরা তদন্ত করতে দেখলাম এটার নেতৃত্ব দিচ্ছে হলো মিস্টার ড্রং, সে হলো ভিয়েতনাম। আর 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 আমাদের দেশের আর দুইজন, একজন ট্রান আসান্তু মিস্টার টনি ভিয়েতনামি, সে বাংলাদেশে থেকে, এবং মিস্টার মিস্টার নুরুল আমিন ইয়ামিন বাংলাদেশি, সেও বাংলাদেশি। তারা একটা ব্যবসা বাণিজ্য খুলে একটা তারা অফিস নিয়েছে, সেখানে বারো তেরো জন লোক রয়েছে। সেই লোকগুলি করে গিয়ে তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা টেলিফোন করে করে মানুষের কাছে অর্ডার নেয়। যখন দেখে স্বাস্থ্যমন্ত্রী উপকার পেয়েছে, অনেকে উপকার পেয়েছে, তখন তারা এই কাজগুলি করে এবং তারা বিভিন্ন ওষুধ, কেউ যখন ওষুধের দরকার হয় তখন ওই অফিসে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে তারা যে চুল পড়া কমানো, ট্রাক মাথার নতুন চুল গজাবে, এই জন্য সে দশ হাজার টাকা নেয়। এটার নাম হলো অপু ন্যাচারাল হার্ব, এটা দিলে তারা। আবার মুখের ত্বকের উজ্জ্বলতা অধিক ফর্সা তৈলাক্ত বাধ্য করে সাড়ে সাত হাজার টাকা। এটা হলো মানে মানে অরেঞ্জ এক্সফোলিয়েটিং হোয়াইটিং জেল। আর একটা হলো হুমাল, এটা ম্যাচটা কালো দাগ এবং পোড়া দাগ উঠবে, সে বলে সে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। এইভাবে বিভিন্ন আসলে এইসব সমস্যা তো আমাদের বাংলাদেশের অনেক লোকেরই আছে, কারো মাথায় টাক, কারো চুল নাই, কারো মুখে মেস্তা, বা এইটা এই পুঁজিটাকে ধারণ করে এবং সাথে স্বাস্থ্যমন্ত্রী আবার তার আবার ফেসবুক, এটা দিয়ে মানুষ মূলত একদম এমনভাবে অর্ডার দেওয়া শুরু করে ফেললো, কোটি কোটি টাকা তারা কামাই করছে। আবার তারা আবার এটা পাঠিয়ে দেয় ওই ভিয়েতনামে, ভিয়েতনাম থেকে আবার ওষুধটা আসে, এটা আবার মানুষ দিয়ে যাচ্ছে। কিন্তু এটা যে কোনো বৈধতাতে নেই, এটা যে কোনো বিজ্ঞানসম্মত বা ডাক্তারদের প্রেসক্রিপশন নয়, এটা কিন্তু কেউ বোঝার চেষ্টা করে। যখনই স্বাস্থ্যমন্ত্রী অভিযোগটা করলেন তখনই মূলত আমরা এই বিষয়ে তদন্ত করতে গিয়ে আমাদের সাইবার সাউথ তাদের দেশের নেতৃত্বে সাইবার সবাই মিলে এই চক্রের দুইজনকে ধরেছে। এর সাথে আরো মহিলাও আছে, আরো পুরুষও আছে এবং ভিয়েতনামে আছে। আমরা প্রত্যেকের নাম নাম্বার পেয়েছি, আমরা সকলকে আইনের আওতায় নিয়ে আসবো। আমরা মনে করি তাদের কাছ থেকে আমরা তিনটা মোবাইল, চারটা ল্যাপটপ এবং প্রতারণার উদ্দেশ্যে বিভিন্ন চাইনিজ ভিয়েতনামি পণ্য এগুলি আমরা এনেছি। এগুলি অনেকেই মনে হয় ইউজ এখনো করছেন। তা আমরা বিনীত অনুরোধ করবো যারা এইভাবে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আমরা এই ভিয়েতনামের কথা শুনে আর আমাদের মাননীয় স্বরাষ্ট্র মানে ভুয়া পেজ দেখে এগুলি ব্যবহার না করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। আমরা মনে করি যে এই যে এই চক্রের মূল যে এরা আছে অনেকদিন ধরে এই কাজটা করছে এবং মিস্টার ঢঙের মিস্টার ঢঙের নেতৃত্বে মার্কেটিং এবং আইডি পেজ ম্যানেজ করে পরবর্তীতে তারা ইউনিক শিপিং এজেন্সি নামে কোম্পানিতে কর্মরত ব্যক্তিদের নিকট এক্সেল ফাইল টেলিগ্রামের মাধ্যমে প্রেরণ করে। এই চক্রটি ভুয়া নামে বেশ সিমও সংগ্রহ করেছে এবং এই উক্ত নম্বরগুলি থেকে মানে গ্রাহককে আবার অর্ডার করে তারা কনফার্ম করে। গ্রাহকের নিকটে courier, tiger courier, Sundarban courier মাধ্যমে প্রেরণ করে চক্রটির মূল হোতা গ্রেপ্তারিত ভিয়েতনাম নাগরিক ট্রান আন আতু মিস্টার টনি, সে আমাদের কাছে রয়েছে, সে সব কিছু স্বীকার করেছে। তাই আমি বিনীত অনুরোধ করব যে বিদেশি চটকদার বিজ্ঞাপন দেখে, কোনো বড় বড় লোকদের কথা বলে বিজ্ঞাপন দেখে জাস্টিফাইড না করে কোনো ওষুধ বা খাওয়া বা ব্যবহার না করে আমি মনে করি।
উনি এই যে ভিয়েতনামের নাগরিক, উনি কোন বিষয়ে বাংলাদেশে এসেছেন?
তারা এটা আমরা তদন্ত করছি। তারা বাংলাদেশে এসে তারপর তার ভিসার মেয়াদ থাকে না, হয়তো একবার তারা আসে টুরিস্ট ভিসা নিয়ে হয়তো আসে, আসার পরে আর তার মেয়াদ থাকে না। তারা তখন এখানে এসে উইয়েদের মতো, নাইজেরিয়ানদের মতো, আফ্রিকানদের মতো এসে তারা তখন করে তারা এই ব্যবসা শুরু করে। এর আগেও আমরা দেখেছেন একবার আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকেই আবার রাষ্ট্রপতি নাম দিয়ে তিনি টেলিফোন করেছেন যে ওরে ওরে চাকরি দাও, ওরে বদলি করে দাও। পরে দেখা গেল উনি একটা বড় রাষ্ট্রপতি। আমরা যখন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী যখন আবার আমাদেরকে টেলিফোন করলেন যে আমাকে তো আমাদের রাষ্ট্রপতি টেলিফোন করেছে, আমি তো বদলি করে দিয়েছি, তো আমার কাছে কেমন যেন একটা কেমন কেমন লাগছে এটা আসলে উনি কিনা। আমরা তদন্ত করতে গিয়ে দেখি এটা তো হলে যে পাবনা থেকে তাকে ধরে নিয়ে আসছিলাম, পাবনা রংপুর থেকে অভিযান করে আমাদের এই টিমে, এই সাইবার সাউথ টিমে তাদেরকে ধরে নিয়ে আসছে এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি।
পাগল মানুষ থাকবা।
তারা প্রায়শই তারা বিভিন্ন সময় বিভিন্ন কাম এরকম এরকম হাজারো হাজারো প্রতারক কিন্তু এই ঢাকা শহরে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, মানুষকে প্রতারিত করছে বিভিন্নভাবে অনলাইনে।
রাষ্ট্রপতির বাড়ি তো তখন ঠিকই আছে।
আমি মনে করি আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, এইসব প্রতারক চক্র চটকদার বিজ্ঞাপন দিয়ে অথবা কোনো কিছু করার কথা বলে আপনারা তাদেরকে বিশ্বাস না করাই ভালো। একটু যাচাই বাছাই করে নিয়ে তাদের কাছ থেকে টাকা পাবো। এমন অনেকেই পেয়েছি, আইন শৃঙ্খলার নাম দিয়ে, তারপরে সেনাবাহিনীর নাম দিয়ে তারা মানুষের ড্রেস পরে যায়। এই ভুয়া লোকজন এমনকি পুলিশের ড্রেস পরে যায়, আর্মিরও ড্রেস পরে চলে যায়। আর আমাদের দেশে কিছু সহজ সরল মানুষ তাদের ড্রেস পরা থেকে বিশ্বাস করে তাদের কাছে লেনদেন করে। লেনদেন করে যখন আর দেখে মোবাইল বন্ধ, তখন তার খোঁজ খবর পায় না, তখনই দৌড়ে এই ডিবি অফিসে আসে। আমরা অনেকেই আমরা গ্রেপ্তার করছি, আমরা অনেকেই গ্রেপ্তার করছি।
আমরা একটু অন্য বিষয়তে কথা বলি, যে এমপি আনার সাহেবের হত্যাকাণ্ডের বিষয়ে আপনারা তদন্ত করছেন, আসামিদের রিমান্ডে আছে।
সামনে মাথাটা সরে। ভাই, মোবাইলটা ঢুকে যাচ্ছে।
এই বিষয়ে নতুন কোনো তথ্য আপনারা পেয়েছেন কিনা বা এটা হত্যা মামলার তদন্ত অগ্রগতি কতদূর, বিস্তারিত যদি বলতেন।
আরে এই লোকটা তো বারবার। ওনাকে।